ডোবা হালি শহরে এসে উপস্থিত হয়েছি। এর আগের নাম ছিল কুমারহট্ট। এই স্থানে মহাপ্রভুর গুরুদেব ঈশ্বরপুরী বাস করতেন। এদিকে নিত্যানন্দ প্রভু, ওইদিকে মহাপ্রভু। আর এই হলো সেই পুকুর। এই পুকুরে মাটি নিতে নিতে এই পুকুরের উৎপত্তি হয়েছে। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর তিনার গুরুদেবকে দর্শন করার জন্য আসছিলেন। গুরুস্থানে দণ্ডবত প্রণাম করে গুরুদেবের জন্মভূমি থেকে কিছু মাটি তুলে নিয়ে গিয়েছিলেন, প্রতিদিন তিলক করবেন বলে। মহাপ্রভুর দেখা থেকে সমস্ত ভক্তগণ সেখান থেকে মাটি করে নিতে শুরু করে, আর এইভাবে মাটি নিতে নিতে এই ডোবার উৎপত্তি হয়েছিল, এই পুকুরটার উৎপত্তি হয়েছিল। এই জন্য একে চৈতন্য ডোবা নামে প্রসিদ্ধ। সুধী ভক্তবৃন্দগণ, এখন আপনাদেরকে চৈতন্য ডোবা দেখাচ্ছি। চৈতন্য ডোবার মহিমার কথা বলবো। এটি হালি শহরের মধ্যেই পড়েছে, উত্তর চব্বিশ পরগনায় এটি অবস্থিত। নৈহাটি স্টেশন থেকে কাঁচরাপাড়াগামী পঁচাশি নং বাসে উঠলে পরে চৈতন্য ডোবা স্টপেজের মধ্যেই আপনারা নামতে পারবেন। এছাড়াও রেলগাড়িতে যদি আসেন তাহলে হালিশহর স্টেশনে নেমে অটো ধরে আসতে পারবেন, ওটা বেশি দূরে হয় না। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দীক্ষাগুরু হলেন শ্রী ঈশ্বর পুরীপাদ। তিনারই জন্মস্থান হল এই চৈতন্য ডোবা হালিশহর। গৌড়ীয় বৈষ্ণবের কাছে এটি একটি মহাতীর্থস্বরূপ বলিয়া জানিবেন। মন্দিরের প্রবেশদ্বারেই বহু বিস্তৃত শ্রী চৈতন্য ডোবা লেখা আছে এবং আপনারা দেখতেও পাবেন সেই ডোবাটি। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে মহাপ্রভু বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলে গৌড়বঙ্গ ভক্তদেরকে দর্শন দিতে দিতে পানিহাটি গ্রাম থেকে নৌকাযুগে এখানে কার্তিক কৃষ্ণা ত্রয়োদশীতে পদার্পণ করেছিলেন। প্রভুর সন্ন্যাসের পর শ্রীবাস পণ্ডিত গৌরবিহীনে নবদ্বীপ ত্যাগ করে নবদ্বীপ থেকে তিনি পরে হালিশহরে এসে কুমারহট্টে এসে বসতবাড়ি তৈরি করে বাস করতেছিলেন। তিনার উদ্দেশ্য ছিল যে মহাপ্রভু যদি নীলাচল থেকে এই পথে আসেন, অন্য কোথাও না যান, তাহলে অবশ্যই শ্রী গুরুপাঠ দর্শনে অবশ্যই আসবেন। অতঃপর আমি এখানেই আশ্রয় করে থাকলে মহাপ্রভুর দর্শন পাব, আমার এখানেই আকাঙ্ক্ষা পূর্ণ হইবে। এদিকে প্রভুর আগমনের সংবাদে ভক্তদের প্রাণ আনন্দ হয়ে উঠল, আর তারাও আনন্দিত হলেন। গঙ্গার তীর থেকে শ্রীবাস ভবন পর্যন্ত বিবিধ লতা বিতানির মণ্ডপ সুসজ্জিত করে রাখা হলো। পূর্ণ কুম্ভ ঘট স্থাপন করা হলো।
এবং কলা গাছ রোপণ করা হয়েছে, প্রদীপ জ্বালানো হয়েছে, দুব্বা অঙ্কুর প্রভৃতি মঙ্গলাদি উপচারী দ্রব্য দ্বারা সুন্দর করে সাজানো হয়েছে। বাড়ির প্রতি বা সামনে সামনে আলপনা অঙ্কন করা হয়েছে সর্বত্র। যখন জন অরণ্য মধ্যে মধ্যে ধ্বনি উঠতে শুরু হলো, আকাশ বাতাস মুখরিত হয়ে উঠতে লাগলো। প্রভুর পদধূলি গ্রহণ করতে করতে পথে সব ভক্তগণ সমাগত হইতেছিলেন। প্রভু এইভাবে ধীরে ধীরে চৈতন্য ডুবায় শ্রী গুরুপাটের প্লুতর দিকে রওনা হলেন এবং তিনি এসে উপস্থিত হলেন। সেখানে গড়াগড়ি দিলেন। গুরু গৌরাঙ্গের গুণগানে চোখের জলে সেখানে ধুলিকে সিক্ত হয়ে গিয়েছিল, অতিপ্লুত হয়ে গিয়েছিল। এই ধুলি সর্বাঙ্গে লেপন, তিলক ধারণ এবং ভক্ষণ করে নিত্য নিয়মিত গ্রহণের জন্য মম জীবন ধন প্রাণ বলে এই পরিধেয় বস্ত্রে এক ঝুলি ধুলি বেঁধে নিয়েছিলেন মহাপ্রভু। প্রভুর অনুগত অগণিত শত শত ভক্তগণ মহাপ্রভুর এই দৃশ্য দেখিয়া তাহারা উক্ত স্থান হইতে মাটি তুলিয়া নিতে শুরু করলেন। আর কালান্তরে এটি একটি ডুবাতে পরিণত হয়ে গেল। বর্তমানে সেটি ভক্তদের কাছে অতি সুবিখ্যাত মহাতীর্থ চৈতন্য ডোবা। এইভাবে প্রভু অপ্রাকৃত লীলা প্রকাশ করে কানাইয়ের নাটশালা পর্যন্ত গিয়ে আবার শান্তিপুর থেকে কুমারহট্ট শ্রীবাসের ভবনে এসেছিলেন। সেখানে কিছুদিন সংকীর্তন আরম্ভ করেছিলেন এবং শ্রীবাসের মনোবাসনা পূর্ণ করেছিলেন। এটা কিন্তু কুমারহট্টের কথা বলা হচ্ছে, নবদ্বীপে শ্রীবাস পণ্ডিতের গৃহের কথা নয়। যদি কদাচিৎ বা লক্ষ্মীয় ভিক্ষা করে, তথাপি হো দরিদ্র নাহি হবে তোর ঘরে। অদ্বৈতেরে তোমারে আমার এই বর, জরাগ্রস্ত নহিব দুহার কলেবর। চৈতন্য চরিতামৃত অন্তলীলার পঞ্চম পরিচ্ছেদে খুব সুন্দরভাবেই লেখা আছে। প্রভু এই দুইটি বর দিয়ে সেখান থেকে প্রস্থান করেছিলেন। চৈতন্য ডুবায় প্রবেশের পথেই পবিত্র সেই ডুবার জল স্পর্শ স্নানে তৃপ্ত হয়ে থাকেন বৈষ্ণব সুজনগণ। বিস্তৃত মন্দিরে প্রাঙ্গণে তথা নাট মন্দির সুশোভিত আছে। সুদৃশ্য মন্দিরে নিতাই গৌর বিগ্রহ, রাধা বিনোদ সহ আরও এক যুগল বিগ্রহ সেবিত হতেছেন এবং ঈশ্বর পুরীপাদের মূর্তি সেখানে শোভা পাইতেছে। চৈত্র কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাপ্রভু শুভ আগমনীয় তিথির অবলম্বন করে সাত দিন ব্যাপী সেখানে পাঠ, কীর্তন এবং উৎসব মহোৎসব আয়োজন হয়ে থাকে। আজ অবধি সেটা হয়ে আসতেছে।
জানা যায় যে বাসুদেব দত্ত, পুরন্দর আচার্য, ঠাকুর বৃন্দাবন দাস প্রভৃতি শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুচরের পাদপদ্মে অতিপ্লুত এই স্থান হালিশহর। সপরিকরে নিত্যানন্দ প্রভু বিহার ভূমি হল এই হালিশহর। তাই মহাতীর্থ এই চৈতন্য ডুবা কোনো সাধারণ জিনিস নয়, একটু বিচার করলেই বুঝতে পারবেন। আর এই চৈতন্য ডুবার থেকে একটু দূরে পাশেই শাক্ত সাধক রামপ্রসাদের সাধনপীঠ আছে। সাধনপীঠে পঞ্চবটিক পরিবেশে শক্তি উপাস্যের কাছে অতীব মনোজ্ঞ। পাশেই সুরধনী গঙ্গার তটে রামপ্রসাদ ঘাট, ডুব দেবে মন কালী বলে ইত্যাদি পদ তিনি রচনা করেছিলেন। এই অতি প্রসিদ্ধ ঘাট মাকে নিয়ে ডুব দিয়ে তিনি সলিলে সমাধিত হয়েছিলেন এবং সাধনাপীঠে এখনও মায়ের প্রতিকৃতি পূজিত হইতেছে। অতএব আমরা এই চৈতন্য ডুবার মহিমার কথাও আপনাদেরকে বললাম, আপনারা যাবেন, অবশ্যই চৈতন্য ডোবা দর্শন করবেন। সেই চৈতন্য ডোবাতেই আজ ভগবানের সন্ধ্যারতির সময়ে একটু গুরু বন্দনা, বৈষ্ণব বন্দনা, পাঠের আহ্নিক কীর্তন, পঞ্চতত্ত্ব আদি করার সুযোগ পেলাম, সময় পেলাম। মহাপ্রভু কৃপা করে দিয়েছেন সময়টা। তাই চৈতন্য ডোবাতে একটু গান বাজনা কীর্তন করে নিজেকে ধন্য বলে মনে করলাম, কৃতার্থ হলাম। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু শ্রী গুরুদেব ঈশ্বর পুরীপাদ, জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল।
জয় জয় শ্রী গুরু প্রেম কলপতরু জনহুর জনক প্রকাশ। হেন জ্ঞান তিমির জ্ঞান চন্দ্র কিরণে করনাশ। নয়ন নাম গুরুমপ্রিয় গতি সততায় সতে মতে নাহি জ্যোতি লাভ জনগত মুহে ছাড় উপদেশ। মানসিক প্রেম রস কীর্তন পুরত সব মনয়ত। তব চরণামে বসে রতি নাহি ভূষণ যুবক বৈষ্ণব দাস। জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয়।
তারপরে কিটা গান আপনাদের?
এবার পঞ্চতত্ত্ব,
বৈষ্ণব বন্দনা করেন না?
গুরু বন্দনা, পঞ্চতত্ত্ব, বৃন্দারানী।
তা একটু বৈষ্ণব বন্দনা করে দিই, দুষ্ট নেই।
তাহলে এরপর তো আমাদের সময়টা লাগবে।
করুণা কর পতিত পাবন কৃষ্ণ বিনা কেহ নাই, যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, যাহার নিকটে গেলে এমন দয়ালু প্রভু কোথায় পায়। গঙ্গার পরশ পেলে পুণ্যাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। হরিস্থানে অপরাধে কারে হরি নাম, তোমার স্থানে অপরাধে বাধিত এ রাম। আরে তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, আরে গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। আরে প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, আরে গুরু সঙ্গে কর সদাই আপনার বলি। জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর। হরি বল। অনন্ত কোটি বৈষ্ণব মহারাজ কি জয়। এবার পঞ্চতত্ত্ব ধরবেন তো। জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ রামানন্দ। অজয় জয় মুরারি অজয় জয় অজয় জয় সেন শিবানন্দ। অজয় জয় গোপাল রাধে শচী মহন্ত।
জয় জয়। জয় জয়। জয় জয়। জয় জয়। জয় জয়। জয় জয় নন্দ জয় জয়। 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 জয় জয়।